মানুষ, তুই মানুষের অংশ গায়ে তোর
না না, এনেছে, মজা করছে। কি এনেছো?
চকলেট।
খারাপ। এইটা চকলেট, এইটা তো, এইটা তো, এই যে, এই যে, এই যে
মামি দিয়েছে তো। হ্যাঁ, এই যে শোনো, তোমার মায়ের সাথে সংসার করা যায় না।
সাজের কাছে, সাজের কাছে গেছি।
তোমার মা আমাকে কত দোষ দিচ্ছে, সারাদিন খাটিয়ে খাটিয়ে মারবে, আর এত কাজ করি, এত শরীর খারাপ নিয়ে।
মানে সাজে সাজের বউ সাজে বললো, মানে
শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
সারাদিন আমার সাথে,
মানে আমারও হাতের জল শুকোয় যাচ্ছে না।
আমার এতটা শরীর খারাপ, আমার দিয়ে কাজ করে করে একেবারে ইয়ে করে দিচ্ছে। তুমি কি বলবা?
ওই ফোনে বলছে
কিছু বলো
আমি আর কি বলবো।
তুই এক নম্বরে শয়তান, বোর দিকে তাকা।
তুমি। বাবু কেন আপনার দিকে তাকায়?
হ্যাঁ, বাবু আমার দিকে থাকে না,
ওরে ঝগড়ুটি শাশুড়ি আমার, দেখো বাবু কেন এক থাকে আপনার কাছে?
ওর দিকে তাকা।
এই যে শোনেন, ছেলে আমার দিকে থাকবে না, বাবু কেন আপনার দিকে থাকে?
বাবুর মা মরে গেছে তাই আমার দিকে থাকে, মা থাকলে আমার দিকে থাকে।
মা বেঁচে থাকলে তো পুরো মা একদম উঠবস করে রেখেছেন, তাহলে ছেলে কেন আমার কথা শুনবে না?
হ্যাঁ না, এখনো শোনার সময় আসেনি।
কেন শুনবে না? ওরে বাবা রে বাবা,
আমি মরে যাবো তারপরে ছেলে তোমার কথা কিসের জন্য শুনবে? হ্যাঁ শুনবে, জিনিসপত্র এনে টেনে সব দেবে, তাই বলে মার নামে বলবা আমি সেরাম ছেলে না আমার।
আপনি যখন ঠাকুমার নামে বাবুর কাছে বলতেন, ওরে বাবা, উনাদের মতো ভালো আর কেউ হতে পারবে না।
হ্যাঁ না না, কোনো দিনও না, কোনো দিনও না, না না। আর বলবো কি, মা কি করবে সারাদিন গরু বাছুর নিয়ে একলা তুমি বুঝবে।
তুমি কি বলতে চাইছো? যত নষ্টের।
এই বন্ধ করো তো,
মা খুব ভালো,
হ্যাঁ, তা আমি কখন বললাম আপনি খারাপ? আপনিও খুব ভালো তো, আপনিও খুব ভালো।
তুমি ভালো বলো তো। একটু চা করে আনো, ছোট্ট না দুধ, ছোট্ট দুধ চা দেবা না?
হ্যাঁ, আমি চা করে দিচ্ছি, আমি চা করে খাওয়াচ্ছি, এত টেনশন
তুই খাবি
কি
দিচ্ছেন কেন?
এটা?
এনেছো ব্যাগে?
বিনা বিনা পয়সা কাজের লোক এনেছেন, এত ব্যান্ড বাজনা করে গিয়ে আমাকে নিয়ে এসেছেন,
এত বড় ক্যাডবেরি তুই খেতে পারি বাবাই?
দেখো বন্ধুরা, আমার বৌমা কি সব বলছে আমার নামে, তুমি এসব বিশ্বাস করো না।
আমি করে খাওয়াচ্ছি। বন্ধুরা কারা এখানে?
ওই মেয়েরা তারাই যা গা কি বলি guys,
মেয়েরা কারা? Guys, hello guys.
Hello guys, আমাদের ওই এরম সাপে নেউলের সম্পর্ক আবার হয়। আমি দেখে নিয়েছি কি এনেছি।
এইরকম একটা শাশুড়ি কারোর সবার ঘরে এক এক পিস থাকার দরকার।
মা একটা কথা বলো, মাংসটা রেঁধে ফেলবো, আমি করে দেবো সবকিছু।
আমি মাংস এখন করবো না মা, আমাকে দিয়ে এত কাজ করাতে ভাল লাগছে?
আমি করি, আমি করে দিই তোমার, আমি আমি মাংসটা করে।
এই যে রান্না বান্না করলাম, আমি মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিই, বিকালে রান্না করব, আমি করবো, আপনার করতে হবে না,
তুই বাবা কাটতে
আচ্ছা ঠিক,
আমাকে ক্ষমা করেন আপনি।
তোমার বাবা আমি করেছি।
এরকম এরকম।
মাছের যে একটু ঝোল রাখো না, আমি ওর আবার টিফিনে যাবে। ও
না না, আপনি খুব ভালো। একটু দুধ চা করে খাওয়াবেন?
হুম, খাবো।
অ- অ- অসত্যি।
খারাপ হলে আমি খারাপ মা, আপনি কখনোই খারাপ না। কি বক্তব্য আপনার বলেন?
আমি কাজের লোক খুঁজতে খুঁজতে গিয়েছিলাম,
তো তুমি তুলছো কেন?
এ মামা, এরম ভাবে খোলে কেউ?
কাজের লোক ছাড়া আমরা অন্ধ হয়ে গেছি।
কাজের লোক খুঁজতে গিয়েছিলাম, তা সাজে বললো বিকেলবেলা পাঠাবে। একটা হিন্দু আছে, একটা মুসলিম।
না, ওটা নে,
যাক, তো আমি ইয়ে নেই।
না, জাতপাতের কোনো ব্যাপার নেই,
না, জাত পাতের আমাদের কাছে কোনো ব্যাপার নেই,
যা করবি কর।
সব মানুষ সবাই এক।
মানুষ সবাই এক, সবার রক্তই লাল।
অবশ্যই এটা যত তাড়াতাড়ি যে।
অতএব যে আমার বাড়ি কাজ করবে।